আগুনে পুড়ে ছাই হয়ে গেল জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর কাফির বাড়ি। ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। 12ই ফেব্রুয়ারি দুর্বৃত্তদের আগুনে পুড়ে ছাই হয়ে গেছে জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর কাফির বাড়ি। তিনি নিজেই সেই ভিডিওটি তার ভেরিফাইড ফেসবুক পেজে শেয়ার করে নিয়েছেন। এমনকি তিনি পোস্টের মাধ্যমে নিজের ক্ষোভও প্রকাশ করেছেন। কাফি তার প্রথম পোস্টে লিখেছিলেন, মধ্যরাতে আমার বাড়িঘর, রান্নাঘর সম্পূর্ণ পুড়িয়ে দিয়েছে। কোন দেশের জন্য, কাদের জন্য কথা বলেছিলাম, যুদ্ধ করেছিলাম এবং করছি, নিরাপত্তা পাইনি। এরপরেই তিনি নিজের ঝলসে যাওয়া বাড়ির একটি ভিডিও প্রকাশ করেছেন। অনেকেই আফসোস করছেন কাফির এই পুড়িয়ে দেওয়া বাড়ির জন্য। আর এরপর মাত্র কিছুক্ষণ আগে কাফি আবারও পোস্ট করেন। এমনকি আজকে সকাল 11টায় কাফি নিজের পোড়া বাড়ির সামনেই সাংবাদিকদের থাকার জন্য আহ্বান করেছেন। তিনি এটাও লিখেছেন, আমি এই দায়িত্বহীন সরকারকে বিগ মেসেজ দেব। মেসেজ সম্পূর্ণভাবে মানবে, নতুবা আমি নিজেই বিকল্প হব, আমি বিপ্লবী সরকার হব। কিন্তু হুট করে কারাই বা এই জনপ্রিয় বিপ্লবীর বাড়িটি পুড়িয়ে দিলেন। মাত্র কয়দিন আগে একটি মেয়ে ঘটিত কারণে বেশ আলোচনা সমালোচনায় ছিলেন কাফি। ফুল দেওয়া নিয়ে কেন্দ্র করে বেশ ট্রোলের শিকারও হচ্ছিলেন। এমনকি বিভিন্ন ইনফ্লুয়েন্সারের সঙ্গে বেশ দ্বন্দ্বও বেঁধে যায় তার। তার জের ধরে কি এবার তার বাড়ি পুড়িয়ে দেওয়া হলো, নাকি এখানে রয়েছে অন্য কোনো ষড়যন্ত্র? হতেই পারে পালিয়ে যাওয়া দলের কোনো সদস্যই কাফির বাড়ি পুড়িয়ে দিয়েছে। কারণ গত ছাত্র আন্দোলনে বেশ ভালো ভূমিকায় কাজ করেছিলেন কাফি। এখনো সম্পূর্ণভাবে কোনো তথ্য পাওয়া যায়নি। তবে কাফির অনেক ভক্তই বেশ দুঃখ প্রকাশ করেছেন তার এই বাড়ি পুড়িয়ে দেওয়া নিয়ে। অনেকেই কাফিকে শক্ত হওয়ার পরামর্শও দিয়েছেন। কেউ বা তার কমেন্ট বক্সে এসে লিখেছেন, আল্লাহ ভরসা ভাই, তুমি ধৈর্য ধারণ করো, সবকিছু ঠিক হয়ে যাবে। আবার অনেকেই কাফির বাড়ি পুড়িয়ে দেওয়া নিয়ে তীব্র নিন্দাও প্রকাশ করেছেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আর কাফির বাড়ি পুড়িয়ে দেওয়া নিয়ে আপনার কোনো মন্তব্য থাকলে জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আর বিনোদন জগতের এমনই লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।